Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে Kamol Hossain blog চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব ফেব্রুয়ারি মাসে ড্রাগন গাছের বিশেষ কিছু পরিচর্যা এবং সার প্রয়োগ। ফ্রেন্ডস, আজকের ফেব্রুয়ারি মাসের ড্রাগন গাছের সম্পূর্ণ তথ্য আপনার আজকের ভিডিও থেকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারবেন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে ফেব্রুয়ারি মাসে ড্রাগন গাছের পরিচর্যা সম্পর্কিত খুঁটিনাটি সমস্ত বিষয় আপনারা আজকের ভিডিও থেকে সম্পূর্ণভাবে জানতে পারবেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Kamol Hossain blog. ছাদ বাগানে ড্রাগনের জনপ্রিয় বর্তমানে আকাশচুম্বী। আর এই সময় ড্রাগনের জনপ্রিয়তা বাড়ার এক কারণ ড্রাগনের বিভিন্ন ধরনের ঔষধি গুণ আছে। ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন রোগীদের এই ড্রাগন ফল এক চান্সেই পছন্দ হয়ে থাকে। আর আজকে ড্রাগন ফলের পরিচর্যা সম্পর্কিত বিষয় বলতে গিয়ে আমাদের সবার আগে জানা উচিত ড্রাগন গাছের ফুল কখন আসে। অনেকে আমরা না জানি জানি না, অনেকে বা জানি। আর যারা আমরা জানি না তারা না জেনে ড্রাগন গাছের পরিচর্যা করতে থাকি, গাছের ফুল আসছে না বলে ভেঙে পড়ি। তো তাদের সবার আগে জানা উচিত ড্রাগন গাছের ফুল আসে কখন। তো ফ্রেন্ডস, সাধারণত মার্চ এবং এপ্রিল মাসে ড্রাগন গাছের ফুল আসা শুরু হয়। এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাস আপনার ড্রাগন গাছ সম্পূর্ণ শীত ঘুমে ব্যস্ত আছে। ফ্রেন্ডস, গরম পড়লে এই ড্রাগন গাছ ধীরে ধীরে শীত ঘুম থেকে বেরোবে এবং আপনাকে এই সময় বিশেষ পরিচর্যা করতে হবে। এই সময় কিছু জৈব মিশ্র রাসায়নিক সার দিতে হবে। এই জৈব মিশ্র রাসায়নিক সার আপনার ড্রাগন গাছের ঘুম ভাঙাতে সাহায্য করবে, পাশাপাশি প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনতে সাহায্য করবে। আর এই মিশ্র রাসায়নিক সারের মধ্যে আপনাকে দিতে হবে ডিএপি এক চামচ, এক চামচ এসওপি বা আপনার সালফেট অফ পটাশ, এর সঙ্গে আপনাকে নিতে হবে ক্যালসিয়াম রাসায়নিক সার one is to one is to one অনুপাতে। অর্থাৎ আপনাকে নিতে হবে ডিএপি এক চামচ, এসওপি এক চামচ এবং ক্যালসিয়াম রাসায়নিক সার এক চামচ, ওয়ান is to one অনুপাতে নিয়ে আপনার গাছের গোড়াতে এই সময় দিয়ে দিতে হবে। ফ্রেন্ডস, এই সময় আপনার টবের পাত্র এবং গাছের আয়তন অনুযায়ী আপনাকে অবশ্যই এই খাবার দিতেই হবে। পাশাপাশি এই সময় গাছে পটাশের চাহিদা পূরণ করতে হবে। ফ্রেন্ডস, যে কোনো গাছের ফুল ফল আনার জন্য পটাশের ভূমিকা থাকে, তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে জৈবিকভাবে গাছের পটাশের চাহিদা পূরণ করার জন্য। আর এই জৈবিকভাবে পটাশের চাহিদা পূরণ করতে গেলে যেটি প্রয়োজন সেটি হচ্ছে কলার খোসা। এই কলার খোসায় প্রচুর পরিমাণ জৈব পটাশের উৎস থাকে। এই জৈব পটাশের উৎস আপনারা করার জন্য কলার খোসাকে ভিজিয়ে আপনারা এক সপ্তাহ অন্তর আপনার এই ড্রাগন গাছের গোড়াতে দেবেন, প্রচুর পরিমাণ ভালো কাজ পাবেন। পাশাপাশি জৈব পটাশের চাহিদা গাছ ভালোভাবে পূরণ করতে পারবে।
গাছে এই সময় বিভিন্ন ধরনের পিঁপড়া এবং কীটপতঙ্গের আক্রমণ ঘটে। ফ্রেন্ডস, এই সময় গাছে পিঁপড়ার আক্রমণ ঘটলে আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি আপনারা স্প্রে করতে পারেন, অথবা ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের যে কোনো ধরনের কীটনাশক আপনারা দিতে পারেন। এবং এটি দেওয়া নির্দিষ্ট নিয়ম আছে, আপনারা সকালের টাইমে বা সন্ধ্যার আগে দিতে পারেন। এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে ভালো করে গাছটাকে স্প্রে করবেন। পাশাপাশি গাছে এই সময় বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে। এই ফাঙ্গাসের আক্রমণ ঘটার জন্য গাছে অবশ্যই কিছু পরিমাণ ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে। এর মধ্যে ব্লাইটক্স, সাপ, ম্যানসাপ, রিডোমিল গোল্ড, এম ফর্টি ফাইভ যে ধরনের ফাঙ্গিসাইড থাকে ফাঙ্গিসাইড আপনাকে গাছে অন্তত সপ্তাহে একবার বা দশ দিনে একবার বা মাসে আপনারা তিনবার স্প্রে করতেই হবে। পাশাপাশি এই সময় গাছকে একটু প্রুনিং করতে হবে। প্রুনিং অর্থাৎ গাছের যে প্রধান ডাল, প্রধান ডালের পাশ দিয়ে যদি কোনো শাখা প্রশাখা বেরিয়ে থাকে আপনাকে প্রুনিং করে দিতে হবে। এবং আপনাকে যেটা জিনিস করতে হবে, গাছটা সবসময় নিচের দিকে হেলিয়ে বা ঝুলিয়ে দিতে হবে। ফ্রেন্ডস, আপনাদের জানা উচিত গাছের প্রধান ডালে অর্থাৎ পুরনো ডালে সবসময় ফুল আসে, তাই নতুন কোনো ডাল এই সময় রাখার দরকার নেই। আপনারা প্রধান ডালের পাশ দিয়ে কোনো নতুন ডাল আসলে সবসময় প্রুনিং করে দেবেন বা কেটে দেবেন। পাশাপাশি আপনার গাছগুলো সঠিক পরিমাণ বড় হয়ে গেলে সবসময় ঝুলিয়ে দেবেন বা বেঁকিয়ে দেবেন, কারণ এই ঝোলানো বা বাঁকানো ডাল থেকে সবসময় ফুল বা ফল আসে। ফ্রেন্ডস, এই সময় গাছটাকে সম্পূর্ণ রৌদ্রযুক্ত জায়গায় রাখতে হবে, কারণ ড্রাগন একটা ফলের গাছ, এখানে প্রচুর পরিমাণ এনার্জির দরকার হয়, আর এই এনার্জি আসবে সূর্যের আলো থেকে। তাই আপনাকে সবসময় পর্যাপ্ত পরিমাণ রৌদ্র রাখতে হবে যাতে আপনার ড্রাগন গাছটি পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো পায়, এখান থেকে বিভিন্ন ধরনের খাবার নিতে পারে এবং নিজেকে ফুল এবং ফল আনার জন্য সুগঠিত করে তুলতে পারে। এর পাশাপাশি এই সময় আর একটা জিনিস আপনাকে নজর রাখতে হবে বা অবশ্যই খুব ভালো করে মন দিতে হবে, গাছের জল স্প্রে করা। ফ্রেন্ডস, গাছের জল স্প্রে করার গুণাগুণ প্রচুর আছে। আপনার ড্রাগন গাছে এই সময় বিভিন্ন ধরনের ধুলো, নোংরা, ময়লার আস্তরণ পড়তে পারে। পাশাপাশি বিভিন্ন ধরনের এই নয় নোংরা ময়লার আস্তরণ থেকে ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে এবং এই ময়লা এবং নোংরার আস্তরণ থেকে রক্ষার জন্য গাছকে প্রতিদিন সকালে আপনারা পরিষ্কার কলের জলে স্প্রে করবেন। তার পাশাপাশি আপনার গাছটি সুস্থ থাকবে, সবল থাকবে এবং আপনার গাছে আগামী মার্চ এবং এপ্রিল মাসে ফুল আসার জন্য উপযুক্ত হবে। ফ্রেন্ডস, আমি আজকে যা পরিচর্যার কথা বললাম শুধুমাত্র পরিণত গাছগুলোই করবেন। ছোট ছোট গাছগুলোকে এই ধরনের পরিচর্যা করার দরকার নেই, কারণ ছোট গাছগুলোকে আপনারা অবশ্যই বাড়িয়ে নেবেন, তারপরে আপনারা পরিচর্যা করবেন। এই সময় ছোট গাছগুলোকে আপনারা পর্যাপ্ত পরিমাণ নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন। ফ্রেন্ডস, এই গাছগুলো যেগুলো আছে এই গাছগুলো এখন বাড়ার সময়, তাই এই গাছগুলোকে নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হয়। পাশাপাশি এই গাছগুলোকে গ্রোথ করে নিতে হবে, বৃদ্ধি করে নিতে হবে। আগামী সিজনের জন্য এই গাছগুলো প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনবে। পাশাপাশি এই যে গাছগুলো আছে, আমি যে পরিচর্যার কথা বললাম, এই গাছগুলো পর্যাপ্ত হয়ে গেছে এবং উপযুক্ত ফল নেওয়ার জন্য হয়ে গেছে। তাই এই গাছগুলো, এই ধরনের গাছ থাকলে আপনারা অবশ্যই ফুল এবং ফল নেওয়ার জন্য এই ধরনের পরিচর্যা করবেন। ড্রাগন গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং Kamol Hossain vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, যদি ড্রাগন গাছ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।